বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন মাত্র ১৫ দিনে সব ঋণ শেষ হয়ে যেতে পারে? অসম্ভব মনে হচ্ছে, তাই না? কিন্তু আমি আজকে আপনাদের সামনে বলবো এক জীবন্ত অলৌকিক গল্প, দুরুদে ইব্রাহিম, ইস্তেগফার আর তাহাজ্জুদের বরকতে আল্লাহ কিভাবে অসম্ভবকে সম্ভব করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চাই এক বাস্তব ঘটনা, যা আমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক অভিজ্ঞতা। একসময় আমি ঋণের ভারে জর্জরিত ছিলাম। মন ভেঙে যাচ্ছিল, চারদিক অন্ধকার মনে হচ্ছিল। কিন্তু সেদিন থেকেই আমার জীবন বদলে যায়, যেদিন আমি আন্তরিকভাবে দুরুদে ইব্রাহিম এবং ইস্তেগফার পাঠ শুরু করি। আমি প্রতিদিন নিয়ত করতাম, ৫,০০০ বার ইস্তেগফার পড়ব, ১,০০০ বার দরুদে ইব্রাহিম পড়ব। যদিও সবসময় পূর্ণ করতে পারিনি, তবুও আল্লাহর রহমতে কখনও ৫,০০০-এর বেশি ইস্তেগফার আর ৩০০ বার দরুদে ইব্রাহিম নিয়মিত পড়তাম। এর সাথে চেষ্টা করতাম প্রতি রাতে তাহাজ্জুদে দাঁড়াতে। শুধু দুনিয়ার জন্য নয়, আল্লাহর নিকট ক্ষমা চাইতে, শুকরিয়া আদায় করতে। আল্লাহর কুদরতে মাত্র ১০-১৫ দিনের মধ্যে আমার জীবনে অদ্ভুত পরিবর্তন আসে। আমার সব ঋণ পরিশোধ হয়ে যায়। যেসব সমস্যা আমাকে প্রতিদিন দুঃখ দিচ্ছিল, একে একে সেগুলো কেটে যায়। এমনকি আল্লাহর রহমতে আমি একটি ফ্ল্যাটও কিনে ফেলতে পারি। আমি তখন উপলব্ধি করলাম, সত্যিই আল্লাহ অসম্ভবকে সম্ভব করতে পারেন। বন্ধুরা, যারা ঋণের মধ্যে আছেন, সমস্যায় আছেন, তারা পৃথিবীর দিকে তাকাবেন না। তাকান শুধু আসমানের মালিকের দিকে। ৫ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, দুরুদে ইব্রাহিম আর ইস্তেগফারকে আঁকড়ে ধরুন। আমার প্রতিজ্ঞা, আমি মৃত্যু পর্যন্ত এগুলো ছাড়ব না। আমি দোয়া করি, আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করুন, আমিন। বন্ধুরা, যদি আমার গল্প আপনাদের মনে নতুন করে আশা জাগায়, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।